আজকে প্রবাসী ভাইদেরকে সতর্ক করার উদ্দেশ্যে আমার এই লাইভটি। টাকা পাঠানোর ক্ষেত্রে আপনারা যদি সাবধান না হন তাহলে বিপদে পড়বেন। কি সাবধানতা সেটা উল্লেখ করছি। একটু আগে আমাকে একজন প্রবাসী ভাই ফোন দিল যে উনি সাত দিন আগে একটা ব্যাংকে টাকা পাঠিয়েছেন। আমি নামটা বলছি না সেই ব্যাংকের, কারণ নাম বললে ওই ব্যাংক ধ্বংস হয়ে যাবে। আমি চাই না ওই ব্যাংক ধ্বংস হোক বা কোনো ব্যাংক ধ্বংস হোক। তো আপনারা টাকা পাঠানোর ক্ষেত্রে কি করলে বিপদে পড়বেন না? উনি যে সাত দিন ধরে ঘুরছে, এরকম অনেক প্রবাসী বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চে টাকা পাঠিয়ে ধরা খেয়েছেন। ধরা খেয়েছেন বলে টাকা পাচ্ছেন না। বলা হচ্ছে যে ব্যাংকে টাকা নাই, টাকা আসলে বা ফান্ড হইলে তখন দেবে, বা বাংলাদেশ ব্যাংক থেকে টাকা দেবে তারপরে দিতে পারবে। বিষয়টা এরকম যে ওই ব্যাংকগুলো ওদের কাছে যে টাকা ছিল অন্যায়ভাবে অন্যায়ভাবে ঋণ খেলাপিদের কাছে ঋণ দিয়ে সেই টাকাগুলো লুটপাট হয়ে গেছে। ওই ব্যাংকগুলোতে ওই টাকাগুলো নাই, এগুলো নিয়ে পালায়ে গেছে অথবা এগুলো পাচার করে দিছে, অথবা এই ব্যাংকগুলোতে আপনার হলো বড় পরিমাণে টাকা ঋণ নিয়ে সেগুলো আর কিস্তি দিচ্ছে না। তা ওই টাকাগুলো তো কাদের টাকা ঋণ নিয়েছে? আপনাদের রাখা টাকাগুলো ঋণ দিছে। ফলে ওই ব্যাংকগুলোতে তারল্য সংকট এবং ওরা আপনাকে ক্যাশ দিতে পারবে না। এখন ওরা বাংলাদেশ ব্যাংক থেকে ওদেরকে মানে কিছু ভুয়া টাকা প্রিন্ট করে দিবে, তারপরে ওরা বাঁচতে পারবে। যেটা শেখ হাসিনা করতো, যে বাংলাদেশ থেকে যখন এরকম ভাবে লুটপাটের শিকার হতো ওই ব্যাংকে কিছু টাকা প্রিন্ট করে দিয়ে দিত, ওগুলো দিয়ে লেনদেন করতো। বেসিক্যালি টাকা কিন্তু মানে লুটপাট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন প্রবাসী ভাইরা এই জায়গাতে ফাঁদে পড়তেছেন কিভাবে? উনি বিদেশ থেকে টাকাটা পাঠাচ্ছেন, ওই ব্যাংকে ঢুকতেছে, ওই রেমিটেন্সটা দিতে পারছে না, ঠিক আছে। নাম বললে প্রায় আট দশটা ব্যাংকের নাম বলতে হবে, কিন্তু আমি নাম বলবো না, বাঁচার উপায়টা বলে দিচ্ছি। যে আপনি যদি টাকা পাঠানোর ক্ষেত্রে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এটা বিপদে পড়বেন। বিপদে পড়বেন কিভাবে? বিপদে পড়বেন হলো ওই ব্যাংকে কাছ থেকে আপনি টাকা পাবেন যখন তারল্য আসবে তখন, কিন্তু তারল্য না আসা পর্যন্ত আপনি পাইবেন না। ভালো করে বোঝেন। বাঁচার উপায় হলো আপনি যদি এনি ব্যাংক দেন অপশনে, যে যে কোনো ব্যাংক থেকে আপনার এই রেমিটেন্সটা তুলতে পারবে, অর্থাৎ পিন নাম্বারে যদি টাকা দেন তাহলে আপনি ইসলামী ব্যাংক যান অথবা ডাচ বাংলা ব্যাংক যান, সোনালী ব্যাংক যান, অগ্রণী ব্যাংক যান, জনতা ব্যাংক যান অথবা অন্য ব্যাংক যান, যে কোনো ব্যাংকে গিয়ে জাস্ট অপশনটা এনি ব্যাংক দিবেন এবং পিন নাম্বারে পাঠাবেন। মানে আপনার কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে, সেই ব্যাংকটা যদি এস আলমের কোনো ব্রাঞ্চ হয়, এস আলম যেগুলোর পরিচালনা পরিষদে ছিল, তাহলে আল্লাহর রাস্তে আপনাদের খবর আছে ভালোই। ঠিক আছে, সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, আবারও বলতেছি সাবধান করে দিলাম। প্রবাসী ভাইরা টাকা পাঠানোর ক্ষেত্রে কি করবেন বলেন তো? টাকা পাঠানোর ক্ষেত্রে যেটা করবেন, এনি ব্যাংক থেকে উত্তোলন করা যাবে, ঠিক আছে। আরেকটা কোন যেন মানে হলো ফিনান্সিয়াল প্রতিষ্ঠান আন্তর্জাতিকভাবে সংকটে আছে, ওটার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, ওর মাধ্যমে টাকা পাঠালেও সমস্যা হচ্ছে। কিন্তু অ্যাভারেজই যেগুলো রিপুটেড ব্র্যান্ড টাকা পাঠানোর ক্ষেত্রে, সেটা রিয়া, মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন, বা আপনারা জানেন যারা প্রবাসী তারা এগুলো আরো অনেক আছে, তো সেগুলোর মাধ্যমে পাঠাবেন। এক নাম্বার। দুই নাম্বার হলো এনি ব্যাংক দিবেন, যেন যে কোনো ব্যাংকে গিয়ে আপনি আপনার অর্থ লগ্নি করতে পারেন। এই হলো একটা সতর্কবাণী। ফোন দিয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে প্রবাসী ভাই, টাকা তুলতে পারেন, তারেক ভাই কিছু করেন। আমিও ফোন দিলাম, ফোন দিয়া আপনার হলো কয় ভাই টাকা নাই দেবো থেকে। এই হলো অবস্থা। হ্যাঁ, ব্যাংকগুলোর অবস্থা, দেউলিয়া হাসিনা যে কি অবস্থা করে রেখে গেছে, দুই মাসে তিন মাসে তো ঠিক হবে না, আরো সময় লাগবে। কিভাবে যে তারপরেও অর্থনৈতিক পরিকল্পনা কি সেটা দেখা যাক। কিছু কিছু ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে কিছু মহিলা বা পুরুষ তারা ব্যাংকের কর্মকর্তাদেরকে হ্যারাসমেন্ট করতেছে বিভিন্ন ব্রাঞ্চে, ঠিক আছে, করে আবার ভিডিও ছাড়তেছে যে ইউনূস স্যার দেউলিয়া বানায় দিল, ঠিক আছে। আসলে ইউনূস স্যার দেউলিয়া বানায়নি, ইউনূস স্যার দায়িত্ব আসার পরেই কিছুটা রিজার্ভ বাড়ছে, ঠিক আছে। এগুলো ওই যেই দলের দালালি করে এটা ইউনূস স্যারকে বেজ্জতি করতে চায়, ওদের নেত্রী ওটা খায়া লাগে গেছে, ঠিক আছে। এই হলো সামগ্রিক অবস্থা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।